তোমারে ডাকিনু জবে কুঞ্জ বনে তখনও আমের বনে গন্ধ ছিল জানি না কি লাগি ছিলে অন্য মনে তোমার দুয়ার কেন বন্ধ ছিল একদিন শাখা ভরি এলো ফল গুচ্ছ ভরা অঞ্জলি মোর করি গেলে তুচ্ছ পূর্ণতা পানে আঁখি অন্ধ ছিল বৈশাখে অকরুণ দারুণ ঝড়ে সোনার বরণ ফল খসিয়া পড়ে কোহিনু ধুলায় লোটে মোর যত অর্ঘ তব করতলে যেন পায় তার স্বর্গ হায় রে তখনও মনে দ্বন্দ্ব ছিল তোমার সন্ধ্যা ছিল প্রদীপ হীনা আধারে দুয়ারে তব বাজানো বিনা তারার আলোক সাথে মিলিমোর চিত্ত ঝঙ্কৃত তারে তারে করেছিল নৃত্য তোমার হৃদয় নিস্পন্দ ছিল তন্দ্রাবিহীন নিড়ে ব্যাকুল পাখি হারাই কাহারে প্রথা মরিল ডাকি প্রহর অতীত হলো কেটে গেল লগ্ন একা ঘরে তুমি ঔদাস্যে নিমগ্ন তখনও দিগঞ্চলে চন্দ্র ছিল কে কেবুঝে কাহার মন অবধিয়া দিতে চেয়েছিল বাণী নিঃশেষিয়া আশা ছিল কিছু বুঝি আছে অতিরিক্ত অতীতের স্মৃতিখানি অশ্রুতে শিক্ত বুঝিবা নুপুরে কিছু ছন্দ ছিল উষার চরণ মলিন শশী রজনীর হার হতে পড়িল খসি বিনার বিলাপ কিছু দিয়েছে কি সঙ্গ নিদ্রার তটতলে তুলেছে তরঙ্গ স্বপ্নেও কিছু কি আনন্দ ছিল